এখন
ইচু গ্রামে তেলেপাড়া এসেছে রক্তদান দিতে।
রক্তদান শিবিরে রক্ত দিয়েছেন?
রক্তদান শিবিরে। হ্যাঁ, দিয়েছে।
এটা নিয়ে কতবার দিলেন?
এটা নিলে পাঁচবার হবে।
পাঁচবার। রক্ত দিয়ে কোনো অসুবিধা হচ্ছে?
না না, কোনো অসুবিধা না।
তা এই রক্ত কেন দিলেন?
মানুষের ভালো করার জন্য, মানুষের উপকারের জন্য দিলাম।
দিলেন। রক্ত দিয়ে নিজেকে কি মনে হচ্ছে?
গর্বিত মনে হচ্ছে যে মানুষের উপকার হবে।
মানুষ এই রক্ত উদ্যোক্তারা যারা স্বেচ্ছায় রক্তদান শিবির করেছে, তারা আপনাকে কি কি তুলে দিলেন হাতে?
হ্যাঁ, আমার কাছ থেকে একটা আম গাছ তুলে দিয়েছে।
এই আম গাছের চারা, এই চারা নিয়ে গিয়ে কি করবেন?
আম গাছের চারা তুলে দিয়েছে। এই চারা নিয়ে গিয়ে মানে পরিবেশ দূষণ থেকে মুক্ত হবে, এটাকে আমি লাগাবো বাড়ি গিয়ে ঠিক।
বাড়ি গিয়ে লাগাবেন। তা আম গাছের চারা পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি।
কি নাম আপনার?
আমার নাম শেখ মহিরুদ্দিন, বাড়ি ইচুগ্রাম।
বাড়ি এই যে কোথায় কি প্রোগ্রাম হচ্ছে,
আজ আমাদের ইচু গ্রামে একটা জলসার মাহফিলের মধ্যেই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
কাদের উদ্যোগে হচ্ছে,
ইচু মানবিক সেবা ফাউন্ডেশনের উদ্যোগে হচ্ছে, সহযোগিতা Manteswar red volunteers,
সহযোগিতা? রক্ত কোথা থেকে নিতে এসেছে?
Mother Teresa home blood centre থেকে, বর্ধমান থেকে।
বর্ধমান। এই রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য একটাই, ব্লাড ব্যাংকে রক্তের সংকট, তার জন্য সুস্থ দুস্থ মানুষের পাশে দাঁড়ানো উদ্দেশ্যেই আমাদের ব্লাড ক্যাম্প করা।
কত বছর হচ্ছে এই রক্তদান?
রক্তটা গত বছর না, এই বছরই আমাদের প্রথম।
রক্তদাতাদের হাতে কি দেয়া হচ্ছে উৎসাহিত করার জন্য?
উৎসাহিত করার জন্য তাদেরকে গাছের একটি করে চারা তুলে দেওয়া হয়েছে পরিবেশকে সুস্থ সবল রাখার জন্য। সাথে দেওয়া হচ্ছে একটা করে ছাতা, একটি করে ব্যাগ, একটা টিফিনেরও ব্যবস্থা আছে।
মানে এখানে কি মহিলার সংখ্যা বেশি ছিল?
এখানে মহিলার সংখ্যাটাই বেশি ছিল, গ্রামের মধ্যে বলে মহিলার সংখ্যাটাই বেশি হয়েছে।
এই রক্ত এই রক্তদান শিবিরের মাধ্যমে কি জানাতে চাইছেন এলাকাবাসীকে?
এলাকাবাসীকে একটা কথাই জানাতে চাই, এরকম মহৎ কাজে আপনারাও সামিল হন। এই মহৎ কাজ করতে পেরে আমাদের ইচু মানবিক ফাউন্ডেশন যে আনন্দ, যে ভালোবাসা আজকে মানুষের কাছ থেকে পেয়েছে, আপনারা পাবেন। এই কাজে আপনারা সামিল হন, আমাদেরকে আরও উৎসাহিত করুন।
মানে আপনার নাম পরিচয়?
আমার নাম আসাদুল শেখ, আমি এই ইচু মানবিক ফাউন্ডেশনের সেক্রেটারি।
কে কে উপস্থিত ছিল?
এই মানবিক এই উপস্থিত ছিলেন আমাদের গ্রামের ইমাম মসজিদ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।